নমস্কার, Highway Milestone এর নতুন একটা পর্বে আপনাদের আবারও স্বাগত জানাই। অনেক দিন হলো আপনাদের সাথে করে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয়নি, তাহলে চলুন আজকে বেরিয়ে পড়া যাক একটা নতুন গন্তব্যের পথে। আজকে আমাদের যাত্রাপথের সূচনা শিয়ালদা স্টেশন থেকে। গত কয়েকটা পর্বে আপনাদের ভালোই জ্বালিয়েছিলাম পাহাড় যাওয়া হয় না, পাহাড় যাওয়া হয় না বলে, তবে এইবার সত্যি পাহাড় আমাদেরকে ডেকেছে। যাক, ট্রেনটা আমাদের সময় মতোই চলে এসেছে। আমাদের যাত্রাপথের আজকের সঙ্গী one three one four one Teesta Torsha express. Departure টাইমের প্রায় এক ঘন্টা আগেই আমাদের ট্রেন প্ল্যাটফর্মে এসে উপস্থিত হয়েছে।
তাই আজকে আর
আমাদের কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, আমরা আস্তে আস্তেই আমাদের কোচের দিকে এগিয়ে যাচ্ছি। আজ আমরা শিয়ালদাহ ছেড়ে রওনা দেব নিউ জলপাইগুড়ির পথে। আর এই লাল হলুদ কামরার তিস্তা তোর্সা এক্সপ্রেস যেন আমাদের ডাকছে আর বলছে, চলো উত্তরবঙ্গের পথে নিয়ে চলি তোমাদের। আমাদের সাথে রয়েছে তিনখানা বড় বড় লাগেজ। কলকাতায় তেমন ঠান্ডা না পড়লেও পাহাড়ে শুনেছি অনেক ঠান্ডা, তাই আগে থেকেই আমরা প্রিপারেশন নিয়ে চলেছি। আমাদের আজকের কোচ বি ওয়ান। লাস্ট মোমেন্টে টিকিট কেটে আমরা যে দুটোই কনফার্ম সিট পেয়েছি, এটাই যেন আমাদের পাহাড় যাওয়ার আনন্দকে আরও দ্বিগুণ করে তুলেছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে খুব বিরক্ত বোধ করছিলাম, কারণ আমাদের কোচের দরজা বন্ধ ছিল। পাশের কোচের দরজা খুলতেই আমরা ভেতর দিয়ে গিয়ে দরজা খুলে নেমে পড়লাম। এবার লাগেজ নিয়ে যাওয়ার পালা। এবার আস্তে আস্তে আমরা সিটের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের ছিল ইনসাইড আপার, দুটোই ওপরে তিন আর ছয় সিট নাম্বার। আমাদের one three one four one Teesta Torsha express তার নির্ধারিত সময় প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। প্ল্যাটফর্ম ছেড়ে যখন শিয়ালদা স্টেশনের সাইনবোর্ডটা আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, তখনই বুঝলাম পাহাড়ের টান উপেক্ষা করা খুব কঠিন। ট্রেন কিছুটা এগোতেই আমরা খাবার নিয়ে বসলাম। পরবর্তী স্টেশন আসার আগে আমাদের খাবার শেষ করতে হবে, কারণ লোয়ার বার্থে তখনও কেউ আসেনি। তাই খুব তাড়াহুড়ো করেই আমাদের বাড়ি থেকে নিয়ে আসা লাঞ্চ আমরা খুব উপভোগ করে খেলাম। তাড়াতাড়ি খাওয়া শেষ করে এবার ট্রেনের দরজায় গেলাম, কারণ এবার পড়বে সম্প্রীতি ব্রিজ। নৈহাটির সম্প্রীতি ব্রিজ দু হাজার ষোলো সালের আগস্ট মাসে তৈরি হয়েছিল। এটি হুগলি নদীর ওপর অবস্থিত একটি রেল সেতু। এটি জুবিলি সেতুর বিকল্প হিসাবে গড়ে তোলা হয়েছে। এই সেতুটি মোট চারশো পনেরো মিটার দীর্ঘ। পাশের যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটি হলো পুরনো জুবিলি ব্রিজ।
সম্প্রীতি ব্রিজ পার করে আমাদের ট্রেনের পরবর্তী স্টেশন ব্যান্ডেল। ব্যান্ডেল পেরানোর পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমাদের নামতে হবে রাত থাকতে। আর মাঝে আপনাদের দেখাবো ফারাক্কা। আমাদের ট্রেন তার তিনশো তিন কিলোমিটারের যাত্রাপথ শেষ করে এখন ফারাক্কাতে এসে উপস্থিত হলো। এখন ঘড়িতে বাজে রাত আটটা বেজে পঞ্চাশ মিনিট। যতটা পারবো আমার ক্যামেরা দিয়ে আমি দেখানোর চেষ্টা করব। ফারাক্কা ব্যারেজ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপর নির্মিত একটি বিশাল জল নিয়ন্ত্রণ ব্যবস্থা। এটি মূলত কলকাতা বন্দরের নাব্যতার সমস্যা দূর করতে এবং হুগলি নদীতে জলের প্রবাহ বাড়ানোর উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। ফারাক্কা ব্যারেজে মোট একশো নটি গেট রয়েছে। এই ব্যারেজটি সড়ক ও রেলপথে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে সংযোগ স্থাপন করে, যা দেশের পরিবহন ব্যবস্থায় এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ট্রেনের এক দরজা দিয়ে রেলপথ এবং সড়কপথ দুটোই আপনাদের দেখালাম। এবার মূল ব্যারেজটি আপনাদের দেখানোর চেষ্টা করব। অন্যদিকে সড়কপথ হওয়ায় ওদিকে আলোর সংখ্যাটা বেশি, এই দিকটা অন্ধকার বললেই চলে। তবে যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। শুধু ফারাক্কা ব্যারেজ দেখব বলে ঘুম থেকে উঠেছিলাম, আবার যাই ঘুমের দেশে, কারণ রাত দুটো দশে আমাদের নামতে হবে N J P. Very good morning from New Jalpaiguri junction. So আমরা অনেকটা পথ চলে এসে নিউ জলপাইগুড়ি জংশনে এসে নেমেছি। এবার এখান থেকে আমরা পাহাড়ে উঠব। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা যদিও বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি, তাও বলবো স্টে টিউনড। এখন ঘড়ির কাঁটায় রাত্রি দুটো বেজে চুয়াল্লিশ মিনিট। হ্যাঁ, আমাদের ট্রেনটা একটু লেট করেছিল। অ্যারাইভাল টাইম দুটো দশে থাকলেও আমরা তার বেশ খানিকক্ষণ পরেই এসে পৌঁছেছি। এবার আমরা আস্তে আস্তে এনজেপি পার্কিংয়ের দিকে পৌঁছে যাব। ওখানেই আমাদের জন্য আমাদের গাড়ি অপেক্ষা করছে। এইবারে সমস্ত ট্যুরটাই আমাদের আগে থেকেই বুক করা ছিল। অনেক খুঁজে একটা খুব ভালো ট্যুর এজেন্সির সন্ধান আমরা পাই। এবারে আমরা গেছিলাম শুভ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে, যার ওনার হলেন দীপ দত্ত। খুবই কম খরচে খুব কমফোর্টেবলভাবে খুব যদি লাক্সারিয়াসভাবে ট্রাভেল করতে চান তাহলে অবশ্যই একবার যোগাযোগ করে নেবেন। শুভ ট্রাভেলসের ওনার দীপ দত্তকে কন্ট্যাক্ট করে নেবেন। ওনার ফোন নাম্বার আমি নিচে মেনশন করে দেব। আমাদের গাড়ি আসার কথা ছিল তিনটের সময়। ট্রেন লেট করায় বেশ সুবিধাই হয়েছে আমাদের, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। এখন পার্কিংয়ে দাঁড়িয়ে বুঝতে পারছি এখানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, একটা জ্যাকেট বের করতেই হবে।
তিনটে বাজার বেশ কিছু আগেই আমাদের গাড়ি চলে এসেছে। গাড়িতে ওঠার আগে আমাদের জ্যাকেট বার করতেই হবে, কারণ খুবই ঠান্ডা লাগছে। তাই জ্যাকেট বার করে নিয়ে এবার আমরা গাড়িতে উঠব। গাড়িতে উঠে পাহাড় দেখার আনন্দে তখন আমরা মাতোয়ারা। এইবারের পুরো ট্যুরটাই আমরা প্রাইভেটে বুক করেছিলাম, তবে আপনারা চাইলে শেয়ারেও আসতে পারেন। আমাদের গাড়ি আস্তে আস্তে শিলিগুড়ি শহর ছেড়ে সেবকের পথ ধরবে। এখন একটাই চিন্তা হচ্ছে, এত ভোরবেলা এখনও সূর্যের আলো ফোটেনি, হয়তো পাহাড় দেখতেই পাবো না অন্ধকারে, আর আপনাদেরও হয়তো দেখাতে পারবো না। বেশ কিছুটা পথ পেরিয়ে আমরা সেবক রোডে এসে উঠলাম এখন। যেটা ভেবেছিলাম সেটাই হলো, এত অন্ধকারে কিছুই দেখতে পাবো না। তবে এত রাত থাকতে যাচ্ছি, একদম সকাল সকালই পৌঁছে যাব, হয়তো সাতটা বা আটটার দিকে। সারাটা দিনই উপভোগ করতে পারবো। তিস্তা তোর্সা এক্সপ্রেসে আসার এই একটা মূল কারণ, যাতে আমরা পাহাড়ে পৌঁছে একদম সকাল থেকে রাত অবধি এনজয় করতে পারি। সারা রাস্তা অন্ধকার থাকায় কিছুই ভিডিও করতে পারিনি।
এখন ভোর প্রায় পাঁচটা উনিশ। আস্তে আস্তে আকাশ ফর্সা হচ্ছে। আমরা এখন রংপোতে দাঁড়িয়ে। ট্রেনে যখন এসেছিলাম একটা হুডি পরে এসেছিলাম, এত ঠান্ডা, আবার একটা এক্সট্রা জ্যাকেট চাপিয়েছি। আস্তে আস্তে আকাশ ফর্সা হচ্ছে, দেখতে এত ভালো লাগছে। আমরা যতটা এলাম পাহাড় দেখেছি, জ্যোৎস্না ছিল বলে, কিন্তু সেইভাবে যে খুব যে পাহাড় দেখেছি সেটা নয়, কারণ অন্ধকার ছিল। মোটামুটি জ্যোৎস্নায় যেটুকু দেখা গেছে সেইটুকু। এবার গ্যাংটক পৌঁছাতে পৌঁছাতে যদি সকাল হয়ে যায় তাহলে দেখব, তবে আকাশ তো ফর্সা হয়েই আসছে, এবার আস্তে আস্তে দেখা যাবে পাহাড়। কলকাতা থাকতে সবে একটু একটু হালকা ঠান্ডা পড়ছিল, ফ্যানটা একটু কম চলছিল, ফ্যানের স্পিডটা অনেক কম ছিল। এখানে নেমেই এত ঠান্ডা, উফ।
প্রচণ্ড ঠান্ডা।
আমরা যে রংপোতে চা খেতে দাঁড়িয়েছিলাম সেখানের ব্যালকনি থেকে ভিউটা দেখুন একবার। এখন সানরাইজের সময়, সানরাইজ হচ্ছে, তাই অল্প অল্প আলোয় কি সুন্দর লাগছে, দূরে মেঘ ভেসে যাচ্ছে। ওখানকার লোকেরা বলছিল যে আর একটু দাঁড়িয়ে যান, তাহলে ভালো করে সানরাইজটা দেখতে পাবেন, কিন্তু আমাদের তখন পৌঁছানোর তাড়া, তাই আর দাঁড়াইনি বেশি। রাংপো ছেড়ে আমরা গ্যাংটকের পথে এগিয়ে চললাম। গ্যাংটক এখান থেকে আর থার্টি এইট কিলোমিটার। দেখুন কি সুন্দর জ্বলজ্বল করছে দূরে সিকিম লেখা। ভারতের সেভেন সিস্টার্সের মধ্যে সবচেয়ে সুন্দর রাজ্য সিকিম। আমার ভীষণই প্রিয় একটি রাজ্য। সবার আগে যদি পাহাড় যাওয়ার কথা মনে পড়ে তাহলে আমার লিস্টে প্রথম থাকবে সিকিম। এখন বেশ কিছুটা আলো ফুটে গেছে, তাই পাহাড় প্রকৃতি সব উপভোগ করতে করতে আমরা গ্যাংটকের দিকে এগিয়ে চলেছি। এরপর বারদাং টানেল পার করে তারপর রানীপুল হয়ে আমরা পৌঁছাবো গ্যাংটকে। ফাইনালি আমরা গ্যাংটক চলে এলাম। ঘড়ির কাঁটা বলছে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমাদের হোটেল ছিল একেবারে এমজি মার্গের ওপরে, হোটেল শেরনেয়া। এত সকাল সকাল পৌঁছে আমরা এতই আনন্দ পেয়েছিলাম, তাই জন্য বাইরে থেকে আর ভিডিওটাই নেওয়া হয়নি সকালের। যাই হোক, আস্তে আস্তে আমরা হোটেলের রিসেপশনের দিকে এগিয়ে যাব। তারপর একদম রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা এমজি মার্গে ব্রেকফাস্ট করতে বেরাবো। আমরা চেয়েছিলাম হোটেল এমন হবে যেটা একদম প্রপার এমজি মার্গে, সেখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যাবে আর হোটেলটাও মোটামুটি একটু আপ টু the mark হবে। আর এই হোটেলটা সত্যিই আপ টু the mark.
চলুন এবার আমরা আমাদের রুমের দিকে এগিয়ে যাই। আমরা একদম টপ ফ্লোরে নিয়েছিলাম রুম, রুম নাম্বার চারশো এক। প্রথমে রুমে ঢুকতেই খুব অবাক হয়েছিলাম, আরে বেড তো নেই, তাহলে রাতে ঘুমাবো কোথায়? তারপরেই ভেতরে ঢুকে যা দেখলাম সেটাই আপনাদের দেখাচ্ছি। এই জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আজকে এখনও ওয়েদার ক্লিয়ার হয়নি। এবার দেখাই বেডটা কোথায়। এই সিঁড়ি দিয়ে উঠে ওই ওপরে বেড। বেসিক্যালি এটা একটা পেন্ট হাউস টাইপের রুম। প্রথম দেখাতেই আমার একদম পছন্দ হয়ে গেছিল। একটু বেলা বাড়তেই কাঞ্চনজঙ্ঘার দেখা মিলল। এত সুন্দর পরিষ্কার শুভ্র কাঞ্চনজঙ্ঘা দেখে আমাদের মন আপ্লুত হয়ে গেছিল। সত্যি কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। দেখে শুধু একটাই কথা মনে হলো, সুন্দরী কাঞ্চনজঙ্ঘা। যাক, সকাল সকাল তাহলে গ্যাংটকে আসা সার্থক হয়েছে। প্রথমেই এমন একটা চমক পেয়ে আমরা খুব আনন্দিত। এরপরে দেখা যাক আরও কী কী চমক আমাদের জন্য অপেক্ষা করছে। তাহলে চলুন এবার ব্রেকফাস্ট করতে বাইরে যাই। আজকের ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা গ্যাংটকের সম্পূর্ণ এমজি মার্গ ঘুরে দেখাবো আপনাদের। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Highway Milestone. Thank you so much for watching.